আপনিও হয়তো ফাইল ম্যানেজার, ইমো এবং মোবাইল ব্রাউজিংয়ের সময় এইরকম বিরক্তিকর অ্যাডসগুলো দেখতে দেখতে অনেক বিরক্ত হয়ে গেছেন। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আর কোনো প্রকার অ্যাডস দেখতে হবে না, কারণ একটা সেটিংস আছে যে সেটিংসটি অন করে রাখলে আপনার আর মোবাইলে এইরকম কোনো প্রকার অ্যাডস আসবে না, যে কোনো অ্যাপস অথবা যে কোনো ব্রাউজিং ইউজের সময়। তবে যেগুলো গুগল অ্যাডসেন্সের অ্যাডস, যেমন ধরেন আপনার ইউটিউব অ্যাডস, ওইগুলো কিন্তু বন্ধ হবে না, কারণ ওইগুলো ইউটিউবের এগুলো অটোমেটিকলি এগুলো অ্যাড করা এবং ফেসবুকেরগুলো কিন্তু বন্ধ হবে না। তো আপনারা অবশ্যই যদি আপনাদের ইমোতে আসা বিরক্তিকর অ্যাডস, তারপর ফাইল ম্যানেজারে আসা অ্যাডস এবং ক্রোম ব্রাউজিংয়ের সময় যে অ্যাডগুলো আসে ওইগুলো কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমরা ফার্স্ট এখানে আমাদের সেটিংসটা ওপেন করে নিব, কারণ সেটিংসের মাধ্যমে আমরা এই কাজটা করব। তো এখানে একটি লিঙ্ক পেস্ট করতে হবে, তো ওই লিঙ্কটা আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো আমি ওইটা লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে এটা নিয়ে নেবেন কপি করে। তো তারপর এখানে আসার পর আপনার এখানে যে মোর কানেক্টিভিটি অপশন, তো আপনার এই মোর কানেক্টিভিটি অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখেন প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন কাস্টম নেম dns.adguard.com, তো আপনাদের কিন্তু এটা থাকবে না। তো আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এই dns.adguard.com আপনারা এটাকে কপি করে নেবেন। এটাই আমি দিয়ে দিব আমাদের টেলিগ্রাম গ্রুপে, তো আপনারা ওখান থেকে এটাকে কপি করে নেবেন। তো তারপর দেখেন আমি এখান থেকে আমি কপি করে নিয়ে নিচ্ছি, এটা দেখেন কপি করার পর আপনারা আবার এখানে চলে আসবেন। তো এখানে এসে আপনারা এখানে এটাকে পেস্ট করে দিবেন। দেখেন আমার এটা অলরেডি পেস্ট আছে, তো অলরেডি হয়ে গেছে। তো আপনারা শুধু এখানে পেস্ট করে দিবেন, তারপর এখানে আপনারা এর সেভে ক্লিক করে দিবেন। তো তারপর দেখবেন এখানে কিন্তু আপনার কিছু থাকবে না, তো আপনার এখানে কাস্টম এখানে ক্লিক করে এটা দিয়ে দিবেন। আর যাদের এই অপশনটা আসবে না, এই প্রাইভেট ডিএনএস, তারা এখানে উপরে এসে এখানে যদি প্রাইভেট লেখেন অথবা ডিএনএস লিখলেও কিন্তু এটা চলে আসবে। দেখেন প্রাইভেট ডিএনএস চলে এসেছে, অথবা এখানে ডিএনএস লিখলেও কিন্তু চলে আসবে। তো এইভাবে এখন থেকে কিন্তু আপনার মোবাইলে আর কোনো প্রকার মানে Ads আসবে না। তবে এখানে আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি এটা সেটিংসটা অন করার পর আপনি অবশ্যই আপনার মোবাইলটা রিবুট দিয়ে দিবেন, তাহলে কিন্তু মানে রিস্টার্ট দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই কাজটা শুরু হয়ে যাবে। আবার অনেক সময় এটা কিন্তু হয় না রিস্টার্ট না দিলে, তো অবশ্যই রিস্টার্ট দিয়ে দিবেন।